এখানে থাম, এখানে ছায়া আছে। কতদিন পর আমার জান পাখিরা দেখা করতে আসছে।
ওহ, তোর একা নাকি? আমারও আসছে।
আরে হ্যাঁ হ্যাঁ, তোরও তো আসছে। এটা আবার নতুন দেখা করার জায়গা, চিনতে পারবে তো?
আরে বলিস কি, আমার জান পাখিটার কত ট্যালেন্ট জানিস, এমনি চিনে যাবে।
এই দুজন আসছে মনে হচ্ছে, ওরা নাকি?
পুরাই তো দেখেছিস, ভালোবাসার একটা পাওয়ার আছে না, দিলে একটা টান আছে না, সেই জন্যই তাড়াতাড়ি চলে এসেছে।
খেজুর গাছের নিচে দাঁড়িয়ে আছে ওরা নাকি? তাই তো, এতক্ষণ পরে তো খুঁজে পেলাম। তাড়াতাড়ি চল, নাহলে ওরা রেগে যাবে।
ও ভাই, কাছাকাছি চলে এসছে।
সর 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 ছোড়া,
কি ব্যাপার, তোমরা এত ঝামেলা করছো কেন?
ঝামেলা করবো না, তোমাদের আসতে দেখে আমাকেই জড়িয়ে ধরছে।
ছি, তুমি এত নোংরা।
না জান, অনেকদিন দেখিনি তো, তাই দেখে টেকে জানটা ধুপুক ধুপুক করছে।
ও ঠিক আছে, কি বলবা বলো, বাড়িতে অনেক কাজ ফেলেছি।
পুরা তো কথা বলছি, চলো আমরা একটু অন্য সাইডে কথা বলি।
আমার কাছে আসলেই শুধু বাড়িতে কাজ ফেলে আসো, কেন কাজ গুছিয়ে আসতে পারো না?
তোমার কাছে আসলে শুধু গরম, তোমার কাছে আসবো না।
না না, তুমি এইভাবে রাগ করো না, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
তাহলে কথা দাও, আমাকে আর গরম দেখাবে না।
ঠিক আছে, আর গরম দেখাবো না, চলো আমরা হাতে হাতে কথা বলি।
আমার না খুব ভয় হয়।
কেন, আমি থাকতে তোমার কিসের ভয়?
তুমি আমার সাথে বেইমানি করবে না তো?
ছি ছি, তুমি একই ভাবছো, এরকম কথা ভাবতে পারলে?
না, এখন তো এভাবেই হচ্ছে তাই বললাম।
অনেকক্ষণ তো হয়ে গেল, বাড়িতে খোঁজ করবে না তো?
বাড়িতে তো খোঁজ করবি, না হয় তোমার জন্য মার খাবো তা কি হবে?
না না, তুমি মার খালে আমার সহ্য হবে না। দাঁড়াও, তোমার বান্ধবী কোথায় আছে দেখি।
আজকে অনেক দেরি হয়ে গেল, আবার অন্যদিন আসবা।
ওই আসছে। এই তোর এখন আসার সময় হলো, ওরা বাড়ি যাবে না?
অনেকদিন পর দেখা হলো তো, তাই অনেক কথা ছিল, তাই লেট হয়ে গেল।
ঠিক আছে, যাও তাহলে, সাবধানে যাবা।